একজন আইন শৃঙ্খলা বাহিনী গলা চেপে ধরে বলছে কথা বলবি তে মেরে ফেলবে। কে অধিকার দিয়েছে কথা বললে মেরে ফেলবে? সংবিধান আমাকে বাক স্বাধীনতা দিয়েছে, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার দিয়েছে, তাকে কে অধিকার দিয়েছে মুখ চেপে ধরে যে কথা বললে মেরে ফেলবে? তাই ঘুমাতে পারিনি গত রাতে একজন পিতা হিসেবে, আমি ঘুমাতে পারিনি। আমার দুটো মেয়ে বিছানায় ঘুমাচ্ছে, আর একটি মেয়ে ট্রাকের সামনে যে বলছে আমার ভাইকে ছাড়িয়ে দিন। আজকে দেখলাম একজন মেয়ে বলছে তার হাতে ব্যান্ডেজ, সে ক্ষোভের সাথে বলছে আমি কি আমার কাপড় খুলে দেখাবো যে কুকুরের মতো আচরণ করেছে আমার সাথে, এটি কি সহ্য করা যায়? এটি আমার নিরপরাধ সন্তানদেরকে গুলি করে বাংলাদেশের অর্থে, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকার বন্দুক দিয়ে। আমি কি মনির আপনি বলতে পারবেন তাদের একটি দাবি ছিল সরকার উৎখাতের? এখন পর্যন্ত নয় দফা দাবি আপনি পুঙ্খানুপুঙ্খানু করে বলার চেষ্টা করেছি, কোনো একটি দাবি নাই যেখানে সরকারকে উৎখাত। আমি রাতে ঘুমাতে পারি না একজন শিক্ষক হিসাবে, বাবা হিসাবে, যখন আমার চোখের সামনে ভাসে গুলি হচ্ছে, আমার সন্তান বলছে পানি লাগবে, পানি লাগবে, চোখে ঘুম আসে না। কালকে সারাটি রাত ঘুমাতে পারিনি। যখন দেখেছি একজন বাচ্চা মেয়ে আমার কন্যা সন্তানের চেয়েও ছোট, পুলিশ ভ্যানের সামনে দাঁড়িয়ে বলছে তোর বুকের কত বড় সাহস, তুই আমার উপর দিয়ে চালিয়ে দে ট্রাক, চালিয়ে দে ট্রাক, আমার ভাইকে না ছাড়া পর্যন্ত আমি যাব। যখন একজন মেয়ে বলে দুইজনকে ধরবেন চারজন আসবো, চারজনকে ধরবেন দশজন আসবো, দশজনকে ধরবেন একশো জন আসবো। মনির এর মধ্যে কোনো রাজনীতি আমি দেখিনি, আমি দেখিনি স্ফুলিঙ্গ। এই স্ফুলিঙ্গ হলো গত পনেরোটি বছর ষোলোটি বছর শিক্ষার্থীদের মধ্যে যে পঞ্জীভূত ক্ষোভ। আপনি দিন বদলের সনদ দিয়ে ঘরে ঘরে চাকরি দিতে চেয়েছেন, চাকরি হয় না একটি দলের লোক ছাড়া, একটি দলের লোক ছাড়া চাকরি হয় না। আপনি দিন বদলের সনদ বলে দশ টাকা চাল কেজি চাল খাওয়াবেন, আপনি খাওয়াতে পারেননি। আপনি দুর্নীতি বন্ধ করবেন বলে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লোপাট হয়ে গেছে, আপনি এক টাকা আনতে পারেন। আপনার সরকারের একজন মন্ত্রী দুইশো তেষট্টিটি বাড়ি লন্ডনে খুঁজে পাওয়া যায়। আমার ব্যারিস্টার ফারাহ খান বলছেন যে দেশে উনি থাকেন, কোথা থেকে আসে একটি টাকা আনা যায় না। তা আজকে সেই তরুণ প্রজন্ম তারা চেয়েছিল শুধুমাত্র সুবিচার চেয়েছিল, তারা একটা ন্যায়সঙ্গত দাবি ছিল যে দাবির প্রতি এদেশের অধিকাংশ মানুষ সহমত জানিয়েছিল। খুব সহজেই খুব সহজেই এই দাবিকে পূরণ করা যেত, কোটা সংস্কার করা যেত, কারণ এটা সময়ের দাবি। বাহাত্তর সনের বাস্তবতা আর এই দুই হাজার চব্বিশ সনের বাস্তবতা কখনো এক হতে পারে না। মনে আপনি ছাত্রলীগকে নামালেন, সহিংস করলেন, ফারাহ খানের ছোট বোন আমাদের কন্যাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্দয়ভাবে আঘাত করলেন, নাজেহাল করলেন স্বাধীন দেশে।
হেলমেট বাহিনী আমদানি করলেন, একজন মোল্লা পিস্তল হাতে গুলি করলো শহীদুল্লাহ হলের সামনে থেকে। আজ পর্যন্ত সেই মোল্লাকে গ্রেপ্তার করা যায়নি। সেই অস্ত্র আমি মনে করতে চাই, বিশ্বাস করতে চাই, অবৈধ অস্ত্র, সেই অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি। আপনি অসুস্থ নাহিদ তার বন্ধুর বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হলো, তুলে নিয়ে যাওয়ার পরে নির্দয় আচরণ করা হলো, রক্তাক্ত করা হলো, আহত হলো, তিনশো ফিটে ফেলে রেখে গেল বলে। এই দৃশ্যগুলো কি ভাবা যায় স্বাধীন দেশে? আমার সন্তান, আমার ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ভাবা যায়? তারপর আমরা দেখলাম সেখানে পড়ে আছে, তার মা চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেল চিকিৎসার জন্য। সেই চিকিৎসা কেন্দ্র, সেই আমাদের জাফরুল্লাহ চৌধুরী স্যারের প্রতিষ্ঠিত সেই চিকিৎসা কেন্দ্র থেকে তাদেরকে এক প্রকার জোর করে, বল প্রয়োগ করে, বাধ্য করে, আপনি মানুষে মজা করে বলে যে খাবার হোটেল, সেই খাবার হোটেলে নিয়ে যাওয়া হলো। আমার তরুণ আইনজীবীরা হাইকোর্টে রিট করলেন যে যদি গ্রেপ্তার করে থাকেন কোর্টে প্রডিউস করেন। কোন ক্ষমতা বলে কোন আইনে রক্ষা করেছেন, কোনো জবাব নেই। আমার সর্বোচ্চ আদালত বললেন মস্করা করছেন, শেষ, এইটুকুই শেষ। তারপরে তো আরো চব্বিশ আটচল্লিশ ঘন্টা তাদের ওই জায়গায় থাকতে হলো। চিকিৎসা কোথায় দিলেন? তাদের তো চিকিৎসার প্রয়োজন ছিল। নাহিদ তো নির্মম আক্রমণের শিকার। আজ পর্যন্ত আমার রাষ্ট্র কারা তাকে ঘর থেকে তুলে নিয়ে গেল, কারা তাকে নির্যাতন করলো, কারা তাকে তিনশো ফিটে ফেলে রেখে গেল, আজ পর্যন্ত রাষ্ট্র বলতে পারে না। কিন্তু এই একই রাষ্ট্র, একই রাষ্ট্র আজকে কোনো তদন্ত নেই, কোনো চার্জশিট নেই, কোনো আইনের ধারা নেই। আমার প্রিয় ক্যাম্পাস মতিহারের সবুজ চত্বরে আজকে সাদা পোশাকধারী পুলিশ আমার নিরপরাধ নিরস্ত্র ছাত্রদেরকে যে কায়দায় গ্রেপ্তার করার চেষ্টা করা হলো, আমি সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সাংবাদিক সমাজ এবং আমার শিক্ষক সহকর্মীদেরকে ধন্যবাদ জানাই যে তারা সেটি করতে ব্যর্থ হয়েছে। কিন্তু কি করে ক্ষমতা সাহস হয় যখন আমার সন্তানটি জানতে চায়, এই আজকের নতুন প্রজন্মের সন্তান, তারা জানে, তারা বোঝে, তারা দেখে, তারপরে তারা রিয়াক্ট করে। তারা জানতে চায় কোন আইনে আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, কেন আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমার বিরুদ্ধে কি অভিযোগ, তারা বলতে পারে না, ধস্তাধস্তি করে। মনির ভাবা যায় যে জোহা স্যার ঊনসত্তরের গণ অভ্যুত্থানে নিজের জীবনের রক্ত দিয়ে ছাত্রদেরকে বাঁচিয়েছেন, সেই জোহা স্যারের মতিহারের সবুজ চত্বর আজকে কলঙ্কিত করেছে কারা? কারা আজকে শুধু কি কোটা সংস্কার আন্দোলন, আজকে সেই মতিহার ইতিহাস সমৃদ্ধ মতিহারের সবুজ চত্বরকে কলঙ্কিত করে। আজকে এই যে সাংবাদিক সম্মেলন করা হলো, আপনি কোথায়? আইনের কর্তা ব্যক্তিদের অফিসে লঙ্গি পরে এটি তো সাংবাদিক সম্মেলন করার জায়গা নয়, এটি তো অপরাধীকে ধরে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করার জায়গা। আপনি তাদের সাথে খাওয়া দাওয়া করলেন, ফেসবুকে ছবি দিলেন, বললেন তারা সমস্ত আন্দোলন প্রত্যাহার করেছে। আজকে তারা দেখেন দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না, তারা তাদের ফেসবুকে বলছে। কি জবাব দেবে রাষ্ট্র? কি জবাব দেবে রাষ্ট্র? আমরা তো একাত্তর সনে লড়াই করেছিলাম পাকিস্তানের হায়নাদের বিরুদ্ধে। আজকে কি আমার সন্তানকে আমি হায়না বলতে পারি? আমি বলতে পারি এই পুলিশকে হায়না বলতে পারি না, কারণ এরা আমার সন্তান, এরা আমার ছাত্র, এরা আমার ভাই। তাদের কি সন্তান নেই? তাদের কি রাতের বেলা ঘুমাতে গেলে মনে হয় না যে পাখির মতো গুলি করে হত্যা করেছে? তাদের মনে হয় না শত শত মানুষ চক্ষু হারে চিরদিনের জন্য অন্ধ হয়ে গেল? তাদের কি মনে হয় না শত শত মানুষ পঙ্গু হয়ে যাবে সারা জীবন? তাদের কি মনে হয় না যে এই যে মায়ের যে বুক ফাটা কান্না, সেই কান্না কি তাদেরকে স্পর্শ করে না? তারাও তো মানুষ, দিন শেষে তারাও মানুষ, আমাদের সন্তান। বহু ছাত্র পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আমি বিশ্বাস করতে চাই তাদের রক্তক্ষরণ হয়, আমি বিশ্বাস করতে চাই তারা এই হত্যাযজ্ঞ বন্ধ করবে। আমি আবেদন করতে চাই, যদিও আবেদন করতে আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আমার নিরপরাধ সন্তানদেরকে গুলি করে বাংলাদেশের অর্থে, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকার বন্দুক দিয়ে। আমি কি মনির আপনি বলতে পারবেন তাদের একটি দাবি ছিল সরকার উৎখাতের? এখন পর্যন্ত নয় দফা দাবি আপনি পুঙ্খানুপুঙ্খানু করে বলার চেষ্টা করেছি, কোনো একটি দাবি নাই যেখানে সরকারকে উৎখাত করার কোনো বিষয় আছে। তাদের দাবি সরকারকে ক্ষমা চাইতে হবে। আপনি মানুষ হত্যা করেছেন, আপনি ক্ষমা চাইবেন না? স্বাধীন বাংলাদেশে এরশাদ বিরোধী স্বৈরাচার আমরা বলি, দশ থেকে বারো জন মানুষ হত্যা হয়েছে, কিন্তু আজকে যে আজকে যে সরকার ক্ষমতা, তা তো তাদেরকে গণতান্ত্রিক সরকার বলে, বঙ্গবন্ধুর উত্তরসূরি সংবাদ বলে, মুক্তিযুদ্ধের চেতনার সরকার বলে। সেই সরকার কি করে এই দুই শতাধিক মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করলো শুধুমাত্র তাদের ক্ষমতার মোহে? অথচ এদের সাথে পরম স্নেহে, পরম আদরে, পরম মমতায় যদি ব্যারিস্টার সারাকেই পাঠানো হতো, আমার ফখরুল ভাইকে পাঠানো হতো যে ওদের সাথে একটু বসে গায়ে হাত দিয়ে বলো তাদের কোটা সংস্কার যৌক্তিক কেন, সমাধান হয়ে যেত, কিচ্ছু চাইনি তারা। সেই জায়গায় আপনি ছাত্রলীগকে নামালেন, পুলিশ নামালেন, বিডিআর নামালেন, শেষ পর্যন্ত আমাদের অহংকারের জায়গা সেনাবাহিনীকে নামালেন। আমি অনুরোধ করতে চাই যে গোটা জাতির বিবেক আজকে জাগ্রত হয়েছে, সরকার পতনের জন্য নয়, সরকারের এই সমস্ত অগণতান্ত্রিক অগ্রহণযোগ্য আচরণ প্রতিরোধ করার জন্য। সেই প্রতিরোধের মধ্য দিয়ে কে থাকবে কে যাবে সেটি হয়তো ভবিষ্যৎ বলে দেবে, কিন্তু এই নিপ্রেষণ, এই নিপীড়ন বাংলার মাটিতে চলতে পারে না। আমি তো বলতে চাই, ঘুমাতে পারিনি গত রাতে একজন পিতা হিসেবে, আমি ঘুমাতে পারিনি। আমার দুটো মেয়ে বিছানায় ঘুমাচ্ছে, আর একটি মেয়ে ট্রাকের সামনে যে বলছে আমার ভাইকে ছাড়িয়ে দিন। আজকে দেখলাম একজন মেয়ে বলছে, তার তার হাতে ব্যান্ডেজ, সে ক্ষোভের সাথে বলছে আমি কি আমার কাপড় খুলে দেখাবো যে কুকুরের মতো আচরণ করেছে আমার সাথে?
জি, ধন্যবাদ।
এটি কি সহ্য করা যায়? এটি কি মানা যায় মনে?
কোনো রাজনীতি নাই এখানে, শুধু আমার প্রশ্নের জবাবগুলো আমি চাই যে কেন আমার মেয়ে ক্ষোভে, দুঃখে, অপমানে, যাকে সম্মান করার কথা, সবচেয়ে নারীদের সম্মানের সবচেয়ে যাকে তো আমার মায়ের যাত্রা, তাদেরকে দিন শেষে মেয়েদেরকে মা ডাকি, ক্লাসরুমে আমার সন্তানদেরকে আমি মা ডাকি, সেই মা তুল্য সন্তান যখন বলে যে আমি কি আমার কাপড় খুলে দেখাবো যে কিভাবে আমাকে নির্যাতন করেছে, আমরা দেখছি তো লাঠি চার্জ করছে মেয়েদের উপরে, এটি মানা যায় না, স্বাধীন দেশে কল্পনা করা যায় না, স্বাধীন দেশে গ্রহণ করা যায় না, গ্রহণযোগ্য নয়। আমি কোনো রাজনীতি করিনি, কোনো রাজনীতি করতেও চাই না। এটি কেন হয়েছে জানেন? গত আঠারোটি বছর এই সরকার এই তরুণ প্রজন্মের ভোটাধিকার হরণ করেছে, দুর্নীতি আকাশচুম্বী, সমস্ত ব্যাংকগুলোকে খালি করেছে। মনির সতেরো বছরের আমরা এমন দেশে বসবাস, হ্যাঁ একটু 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 এটা বলেই শেষ করবো মনির।
জি, জনাব হাসান আলী, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত।
সতেরো বছরের এখানে ফারাক ব্যারিস্টার ফারাক খান আছেন, উনি আইনজ্ঞ, ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, সতেরো বছরের একজন নাবালককে কি করে আমার দেশের বিচারালয় কোন বিবেচনায়, কোন আইনের ধারায়, কোন সিআরপিসিতে বা কোন পুলিশ আইনে তাকে রিমান্ডে দেওয়া হলো? দেওয়া হয়, দেওয়া যায়, তার কোমরে দড়ি লেগে গাড়িতে উঠানো যায়। হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে বাংলাদেশ থেকে, একজন লোপাটকারীকে কোমরে দড়ি তুলতে আমরা দেখি না, অথচ সতেরো বছরের একজন তরুণকে কোমরে দড়ি লেগে তাকে নিয়ে যাওয়া হয়। রংপুরে সমস্ত মানুষের সামনে হত্যা করেছে, দ্বিতীয়বার আমি দেখতে পারিনি।
জি
সেই হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আজকে একজন কিশোরকে সেই হত্যা মামলার আসামি করে জেলখানায় রাখা হয়। ওকে তো পুলিশ হত্যা করে মেরেছে। কারণ আমার ওই সাইদের বিশ্বাস ছিল যে স্বাধীন বাংলাদেশের কোনো পুলিশ অন্তত নিরস্ত আমিকে কোনো গুলি করতে পারে না। একটা নয়, একটা করেছে, তারপরে তার বিশ্বাস হয়নি, সে দাঁড়িয়ে গেছে, আবার গুলি করেছে, আবার গুলি করেছে, মিথ্যা মামলা সাজিয়েছে। সারা জীবন এই আওয়ামিলীগ সরকার জজ মিয়া নাটকের জন্য বিএনপি ধিকৃত হয়েছে, সমালোচিত হয়েছে। আজকে তো জজ মিয়ার দাদা সাজাচ্ছে রংপুরে। ঘৃণা জানাই, ঘৃণা জানাই আমি সমস্ত খুনিদের সুষ্ঠু আন্তর্জাতিক মানের তদন্তের মধ্য দিয়ে চিহ্নিত করে এর দৃষ্টান্তমূলক বিচার চাই।
জি
যদিও এই সরকারের কাছে বিচার চাওয়া না চাওয়া একেবারেই অর্থহীন, একেবারেই অর্থহীন। তারপর আমি মনে করি আন্তর্জাতিক বিশ্বের কাছে যারা বলছে, আজকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা আমরা নেব, নিরপেক্ষভাবে তদন্ত, প্রত্যেকটি খুনিকে চিহ্নিত করা হোক। পাশাপাশি আরেকটি রেটরিক কিছু বুদ্ধিজীবী আমাদের দেশের কিছু মানুষ বলার চেষ্টা করে, এত সব সম্পদ ধ্বংস হলো, মনির শেষ করে দিচ্ছি, প্রত্যেকটি সম্পদ আমার ট্যাক্সের টাকায় হয়েছে, মনিরের ট্যাক্সের টাকায় হয়েছে, ব্যারিস্টার ফারার ট্যাক্সের টাকায় হয়েছে। সেই সম্পদ রিপেয়ারেবল, আমি মেরামত করতে পারবো, কিন্তু আমার একটা মায়ের এই বুক ফাটা কান্না, সেই সন্তানকে বুকে ফিরিয়ে দিয়ে তার মুখে হাসি ফুটাতে পারবো মনির? একদমই আমরা পারবো না। সেটিও আপনি নিরপেক্ষ তদন্ত করেন, আইন শৃঙ্খলা বাহিনী, ব্যারিস্টার স্যার আমার সে ভালো জানেন ফারা, যে তদন্ত হওয়ার আগে কি করে যিনি তদন্ত করবেন তিনি বলে দেন যে আমার ফখরুল ভাই অপরাধী, আমার মনির অপরাধী, আমি অপরাধী। আপনার কাজ তদন্ত করা, সাক্ষী প্রমাণ জোগাড় করা, কোর্টে প্রডিউস করা, বিচার করবে কোর্ট। আপনি ঘুম থেকে উঠে বলে দিলেন বিএনপি করছে, জামাত করছে, এ করছে, ও করছে। আমি যদি বিএনপি একজন অপরাধীকে আপনি ধরবেন, আপনি একজন অপরাধীকে ধরবেন, বিএনপিকে নয়। আপনি একজন অপরাধীকে ধরবেন, জামাতকে নয়। আপনি সেই কথা না বলে সন্ত্রাসীকে আপনি ধরেন, কোনো অসুবিধা হবে না। আমি চাই বিচার হোক এই সমস্ত কথা, কিন্তু এই সমস্ত রেটরিক দিয়ে আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা দেখিনি। আমরা একাত্তর বাংলাদেশের গল্প শুনেছি। ফখরুল ভাই, আমি শুনেছি যে একাত্তর সনে ঘরের দরজায় নক করা হতো যে মুক্তিযোদ্ধা আছে কিনা, মুক্তি সংগ্রামী আছে কিনা, তারপরে খুঁজে তাদেরকে গুলি করে হত্যা করা হতো। আজকে ঘরে ঘরে খোঁজা হয় ছাত্র আছে কিনা।
জি।
জনাব হাসান আলী, দ্বিতীয় পর্যায়ে আসবো।
মনির ভাই ঘরে ঘরে নক করে ব্লক রেড দিয়ে খোঁজা হয় ছাত্র আছে কিনা। কালকে দেখলাম একজন আইন শৃঙ্খলা বাহিনী গলা চেপে ধরে বলছে কথা বলবি তে মেরে ফেলবে। কে অধিকার দিয়েছে কথা বললে মেরে ফেলবে? সংবিধান আমাকে বাক স্বাধীনতা দিয়েছে, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার দিয়েছে, তাকে কে অধিকার দিয়েছে মুখ চেপে ধরে যে কথা বললে মেরে ফেলবে? মনির বুকটা ফেটে যায় এগুলো দেখলে। কোনো রাজনীতি করছি না, আমি শুধু এই প্রশ্নগুলোর জবাব চাই স্বাধীন দেশে জন্মগ্রহণ করা একজন মানুষ হিসেবে। ধন্যবাদ আপনাকে।